সেনার প্রেস কনফারেন্সে কেন বাজল শিবতাণ্ডব? কে রচনা করেছিলেন এটি? কী বা এর মাহাত্ম্য? Operation Sindoor নিয়ে সেনা তিন বাহিনীর শীর্ষকর্তার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বাজানো হয় শিব তাণ্ডব স্ত্রোত। কিন্তু কে রচনা করেছিলেন এটি? চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে শিব তাণ্ডব সম্পর্কে কিছু কথা। Operation Sindoor নিয়ে সাংবাদিক সম্মেলন করেন ভারতীয় সেনা তিন বাহিনীর শীর্ষকর্তারা। DGMO lieutenant general Rajiv ঘাইয়ের বক্তব্য শুরুর আগে 1 মিনিট 9 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ দেখানো হয়। এই ভিডিওর শুরুতে মুম্বাই হামলা, পাঠানকোট, পুলওয়ামার মতো একের পর এক জঙ্গি হামলার ফুটেজ দেখানো হয়। আর তারপরই পর্দায় ভেসে ওঠে ভারতীয় সেনা জোরালো প্রত্যাঘাত। একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার নেপথ্যে বাজতে থাকে শিব তাণ্ডব স্ত্রোত। জানুন কি মাহাত্ম্য এই শিব তাণ্ডবের, কেই বা রচনা করেছিলেন এই স্ত্রোত। মহাদেবের উদ্দেশ্যে রচিত শিব তাণ্ডব স্ত্রোত মূলত মহাদেবের রুদ্র রূপের আরাধনা করা হয়েছে এই স্ত্রোতে। জানলে অবাক হবেন, শিব তাণ্ডব স্ত্রোত রচনা করেছিলেন দশানন রাবণ। রাবণ ছিলেন মহাদেবের পরম ভক্ত। আরাধ্যা দেবতার প্রতি অর্ঘ্য নিবেদন করতেই কিন্তু এই স্ত্রোত তিনি রচনা করেন। শিবতাণ্ডব স্ত্রোতে দুটি ভাগ রয়েছে। প্রথম ভাগে মহাদেবের তাণ্ডব নৃত্যের মতো কয়েকটি বৈশিষ্ট্যের উল্লেখ আছে, আর দ্বিতীয় ভাগে রয়েছে মহাদেবের প্রতি প্রার্থনা। কি এর মাহাত্ম্য, চলুন জেনে নেওয়া যাক। বলা হয়ে থাকে শিব তাণ্ডব স্ত্রোত জপ করলে মন নাকি শান্ত হয়। এই স্রোত মনোসংযোগের ক্ষমতা বাড়ায়। শিব ভক্তদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই শক্তিশালী মন্ত্র আত্মোপলব্ধি করতেও কিন্তু সাহায্য করে। শিব তাণ্ডব স্ত্রোত জপ করার কোনো নির্দিষ্ট সময়ের কথা কিন্তু শাস্ত্রে উল্লেখ নেই। তবে চন্দ্রগ্রহণ, প্রদোষ ব্রত এবং গোধূলি বেলায় এই স্তোপ জপ করা খুব শুভ। দেশবাসীর সামনে কোনো রকম সংকট এলে হামলাকারীকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা যে ভারতীয় সেনার আছে তা বোঝাতেই সেনাবাহিনীর ভিডিওয় রূপক হিসাবে নেপথ্যে বাজানো হয় এই শিবতাণ্ডব স্ত্রোত। শিবতাণ্ডব স্ত্রোত জপের ফল কি? প্রচলিত বিশ্বাস, শিবতাণ্ডব স্ত্রোত জপ করলে আমরা মহাদেবের উপস্থিতি অনুভব করতে পারি। শিবতাণ্ডব স্ত্রোত জপ করলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং পরিবেশ বিশুদ্ধ হয়। অসুখ বিসুখ দূর করার ক্ষমতাও এই স্তোত্রের রয়েছে বলেই মনে করা হয়। জ্যোতিষ অনুসারে কালসর্প দোষ দূর করতেও কিন্তু এই শিব তাণ্ডব স্ত্রোত কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকরী। জ্ঞানে বা অজ্ঞানে কোনো অন্যায় করলে সেই কর্মফল থেকে মুক্তি পেতে শিব তাণ্ডব স্তোত্র কিন্তু জপ করা খুব জরুরি। প্রচলিত বিশ্বাস রয়েছে শিব তাণ্ডব স্তোত্র জপ করলে কিন্তু অকাল মৃত্যুর ভয়ও দূর হয়। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।